মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে অসুস্থ এক ছাত্রী। অসুস্থ ছাত্রীকে প্রথমে ইন্দাস ব্লক হাসপাতালে, তারপরে বর্ধমান মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হলো। পরীক্ষা দেওয়াই হলো না অসুস্থ ছাত্রীর। মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে অসুস্থ হয়ে পড়ল এক পরীক্ষার্থী। হাসপাতালেই ব্যবস্থা করা হয়েছিল তার পরীক্ষা দেওয়ার জন্য, সেই পরীক্ষাও বিফলে যায়। ইন্দাস ব্লকের ইন্দাস গার্লস হাই স্কুলের ছাত্রীদের মাধ্যমিক পরীক্ষার সিট পড়েছিল রাজখামার হাই স্কুলে। এদিন ভূগোল বিষয়ের পরীক্ষা ছিল সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের। পরীক্ষা দিতে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার মিনিট 10 আগে এক মাধ্যমিক পরীক্ষার্থী শাবনাম খাতুনের হঠাৎ করেই পেটে ব্যথা শুরু হয়ে যায়। পরীক্ষা দিতে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার মিনিট দশকের আগে এক মাধ্যমিক পরীক্ষার্থী শবনম খাতুনের হঠাৎ করেই পেটে ব্যথা শুরু হয়ে যায়। বিষয়টি লক্ষ্য করে ওই ছাত্রীর বাবা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে কথা বলেন। তড়িঘড়ি করে ওই ছাত্রীকে ইন্দাস ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় এবং তার সেখানেই পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। কিন্তু সেখানে পরীক্ষা দিতে দিতেই পেটের যন্ত্রণা আরও বেড়ে যায়। অবস্থার অবনতি হয় ওই ছাত্রীর। ফলে পরীক্ষা অসম্পূর্ণ রেখে তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। ছাত্রীর বাবা শেখ মোজাফফর জানিয়েছেন, তিনি শিক্ষকদের কাছে আবেদন করেছিলেন যাতে কিছুটা বেশি সময় দিয়ে ওই পরীক্ষার্থীর পরীক্ষা নেওয়ার জন্য। সে এমনিতে পড়াশোনায় ভালো, এতদিন ধরে ভালো রেজাল্ট করে এসেছে। তবে সময়ের মধ্যেই মাধ্যমিক পরীক্ষা শেষ করতে হবে বলে জানিয়েছেন শিক্ষকরা। মেয়ের মাধ্যমিক পরীক্ষা নিয়ে সংশয়ে রয়েছেন বাবা।
মেন হচ্ছে পরীক্ষা দিতে নিয়ে গেছিলাম, সুস্থই ছিল। ঠিক গেটে ঢুকার 10 মিনিট আগে অসহ্য পেটের যন্ত্রণা। তারপরে ওখানে যেয়ে স্যারদের সাথে কথা বললাম, বলার পর ওনারা সমস্তটা ব্যবস্থা করে দিলেন এখানকে নিয়ে আসার, এবং এখানে পরীক্ষারও ব্যবস্থাটা করে দিলেন। তো এখানে ডাক্তারবাবু চিকিৎসা খুবই ভালো করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও পেটের যন্ত্রণা কমেনি।
আগে কি কোনো সমস্যা ছিল এরকম?
না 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 না, কোনো সমস্যা ছিল না। আজকেই হঠাৎ।
কোন স্কুল থেকে কোথায় সিট পড়েছিল?
এটা ইন্দাস গার্লস স্কুলে পড়তো, গোবিন্দপুর রাজখামার স্কুলে সিট পড়েছে।
এখন কি চাইছেন, কি করবেন?
এখন চাইছি বলতে আমি ধরুন খুব ভালো রেজাল্ট, বুদ্ধিও খুব ভালো। তো আমি টাইমটা চেয়েছিলাম, হ্যাঁ, তো টাইমটা ওনারা বললেন যে দেওয়া যাবে না, যে টাইমে আছে সেই টাইমের মধ্যেই শেষ করতে হবে। অথচ লিখছে খুব, দেখুন না আপনারা কোশ্চেনটা দেখলেই বুঝতে পারবেন, অল্প টাইমের মধ্যে যেটা লিখেছে তো মোটামুটি ভালোই নাম্বার তুলতো, কিন্তু এখনও পেটের অসহ্য যন্ত্রণার জন্য আর লিখতে পারছে না। হ্যাঁ।
যিনি পরীক্ষা দিচ্ছেন, যিনি আপনার মেয়ে, ওনার নাম কি?
স্বপ্নর খাতুন।
আপনার নাম?
শেখ মুজাফফর।
প্রথমে ওই আমার স্কুল থেকে আমাকে পাঠানো হয়েছিল রাজগ্রাম স্কুলে, ও যেখানে ওর সেন্টার পড়েছিল। তো তারপর ওর বাবা প্রথমে এসে বললো যে ওর পেট ব্যথা হচ্ছে। তারপর আমি ওখানে যে হেলথ স্টাফ ছিল ওনাদের কাছে নিয়ে গেলাম। তো ওখানে প্রথমে ও বমি করলো। তারপর ওরা ওদের মধ্যে রীতিমতো প্রথমে যা করার ট্রিটমেন্ট ওনারা করলেন। তারপরও যখন ওর পেটে ব্যথাটা কমছিল না, তখন ওনারা বললেন হসপিটালে নিয়ে আসার জন্য। তো আমরা নিয়ে এলাম, সাথে প্রশ্ন খাতা সবই নিয়ে এসেছিলাম। আমাদের আশা ছিল যে ও এখানে এসে পরীক্ষাটা দিতে পারবে সুস্থ হয়ে। তারপর এখানে আসার পর ডাক্তারবাবুরা দেখলেন, ওনারা প্রথমে মানে আশা করেছিলেন যে হয়তো গ্যাস থেকে হচ্ছে, ও সুস্থ হয়ে পরীক্ষাটা দিতে পারবে। কিন্তু তারপর দেখা গেলো আস্তে আস্তে ও 11:10-এ তারপর লেখা শুরু করলো, কিছু মানে শর্ট প্রশ্ন অ্যান্সার করেছে। কিন্তু তারপর থেকে 12টার পর থেকে ওর আবার অসহ্য পেটে যন্ত্রণা হচ্ছে। ও বলছে আমি আর পারছি না, আমি লিখতে পারবো না। দিয়ে এখন আপাতত ও রীতিমতো বিছানায় শুয়ে আছে। তো এখানে ডাক্তারবাবুরা মনে করছেন যে ওর অ্যাপেন্ডিক্স হতে পারে, ওনারা মানে সন্দেহ করছেন ওটাই হতে পারে, সেজন্য ওকে এখন বর্ধমান মেডিকেল কলেজে পাঠানো হচ্ছে। তো
এখন তিনি কি একদমই অবস্থা কি খুবই শোচনীয়?
হ্যাঁ, পরীক্ষা দেওয়ার মতো তো নেই। আমরা তো বারবার বোঝানো সত্ত্বেও যে অন্তত চেষ্টা করে দেখো যে পারলে মানে একটা পরীক্ষা যদি পারে তাহলে খুবই ভালো হয়, কিন্তু ও তো কোনো মতেই পারছে না। বিছানায় ওকে উঠে বসতেই পারছে না, বিছানায় শুয়ে পুরো যন্ত্রণায় কাতরাচ্ছে।
যে স্টুডেন্টগুলো অসুস্থ, তার নাম কি তার?
তার নাম হচ্ছে স্বপ্নুর খাতুন।
কোন স্কুলের স্টুডেন্ট, কোথায় সিট করেছিলেন?
ও হচ্ছে ইন্দাস গার্লস উচ্চ বালিকা বিদ্যালয়ের স্টুডেন্ট। ইয়ে পড়েছিল, শিফট পড়েছিল রাজখামার হাই স্কুলে।
আপনার নাম ও পরিচয়টা?
আমি হচ্ছি ইন্দাস গার্লস উচ্চ বিদ্যালয়ের সহশিক্ষিকা শ্রাবন্তী মাঝি।